আপনি যদি ঈশ্বরের এই বার্তার ভিডিওটি দেখছেন, তাহলে বুঝে নিন যে আপনার জীবনে এক বিশেষ অলৌকিক পরিবর্তন হতে চলেছে। আপনি খুবই ভাগ্যবান একজন ব্যক্তি, কারণ ঈশ্বরের এই বিশেষ বার্তার ভিডিওটি আপনার কাছে পৌঁছেছে। ঈশ্বর আজকে আপনাকে বলছে, আমার প্রিয় সন্তান, এই সময়টি তোমার জন্য অত্যন্ত বিশেষ একটি সময়। এই বিশেষ সময়ে ঐশ্বরিক শক্তিগুলো তোমার জন্য কাজ করবে। আমার প্রিয় সন্তান, এই সময়টি তোমার জীবনে পরিবর্তনের একটি সময়। আমার প্রতি বিশ্বাসে থাকো, আমি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসছি। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি তোমার জীবনে অনেক মূল্যবান সময় বিনা কারণে খারাপ করেছ। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি অনেক কিছু হারিয়ে ফেলেছ। আমি তোমার জীবনে হারিয়ে যাওয়া সমস্ত কিছু পুনরুদ্ধার করব। তুমি কিছুই বুঝতে পারবে না। হঠাৎ তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন ঘটবে। আমার প্রিয় সন্তান, তুমি যা আশা করনি তার চেয়ে অধিক এবং তোমার জীবনের সবচেয়ে সেরা এবং মূল্যবান কিছু আমি তোমাকে দিতে চলেছি। আমার প্রিয় সন্তান, তুমি বিভ্রান্ত হবে না। আমি তোমার প্রতিটি পদক্ষেপে সাথে আছি। তোমার যখন অসহায় এবং নিজেকে দুর্বল মনে হবে, সেই সময়ে আমি তোমাকে শক্তি দেব। আমার প্রিয় সন্তান, একটা কথা মনে রেখো, আমি তোমার ঈশ্বর। হতাশার এবং দুর্দশার সময়ে আমি তোমার আশা এবং সান্ত্বনা। আমার প্রিয় সন্তান, তুমি আমার প্রতিশ্রুতির উপর বিশ্বাস করো। তুমি আমার অবিচ্ছিন্ন ভালোবাসার উপর আস্থা এবং ভরসা রাখো। আমার প্রিয় সন্তান, আমি জানি তুমি তোমার জীবনে অনেক কিছুই ত্যাগ করেছ, জীবনে সফলতা তুমি পাওনি, হয়তো জীবনের এই সংগ্রামে তুমি হেরে গেছো। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ হবে। একটি অলৌকিক ঘটনা তোমার পথে আসছে। আমার প্রিয় সন্তান, আমি তোমার যন্ত্রণাদায়ক এবং কষ্টের মুহূর্তগুলো জানি। তোমার জীবনে আমি সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসছি। আমার প্রিয় সন্তান, তোমার প্রার্থনার উপযুক্ত জবাব তুমি পাবে। আমি তোমার জীবনের সমস্ত পরিবর্তনের দুয়ার খুলে দিতে চলেছি। আমার প্রিয় সন্তান, তুমি এটা করার জন্য প্রস্তুত হয়ে নাও। তোমার জীবনে অলৌকিক পরিবর্তনের জোয়ার আসছে। এখন হাল ছেড়ে দেওয়ার সময় নয়। তোমার জীবনে এই সময়টি বিশেষ গুরুত্বপূর্ণ। আমার প্রিয় সন্তান, তুমি হঠাৎ তোমার জীবনের অতীত বুঝতে পারবে কেন তোমাকে ব্যথার মধ্য দিয়ে যেতে হয়েছিল। এই মুহূর্তে তোমার জীবন খুব আনন্দে পূর্ণ হবে এবং তোমার জীবনের অতীত তুমি গভীরভাবে উপলব্ধি করতে পারবে। তুমি বুঝতে পারবে ঈশ্বর সর্বদা তোমার সাথে ছিল। আমার প্রিয় সন্তান, যারা আমার আশা করে, যারা আমাকে বিশ্বাস করে, তাদের আমি কখনোই নিরাশ করি না। আমি কখনোই তাদের হতাশ করি না। যারা আমার প্রতি বিশ্বাসী, প্রস্তুত হয়ে নাও। অনেক অলৌকিক আশীর্বাদ তোমার জীবনে আসছে। অনেক নতুন সুযোগ, নতুন আশীর্বাদ এবং নতুন সাফল্য তোমার পথে আসছে। তোমার জীবনের জন্য আমি যে পরিকল্পনা করেছি তা তুমি খুব শীঘ্রই দেখতে পাবে। তোমার স্বর্গীয় পিতা ঈশ্বর তোমার জীবনে এমন কিছু ঘটাতে চলেছে যা তুমি কখনোই করতে পারোনি। তোমার জীবনে এই অলৌকিক পরিবর্তন তোমার সমস্ত খারাপ পরিস্থিতির মোড় বদলে দেবে।
আমার প্রিয় সন্তান, আমি তোমাকে তোমার জীবনের প্রতিটি পরীক্ষার সাথে থাকার প্রতিশ্রুতি দিচ্ছি। তুমি শুধু একাগ্র চিত্তে আমার প্রতি বিশ্বাস স্থাপন করো। আমার প্রিয় সন্তান, মনে রেখো, তোমার ভাগ্য অর্থনীতি বা তোমার শিক্ষা দ্বারা নির্ধারিত হয় না। তোমার ভাগ্য আমার দ্বারা নির্ধারিত হয়। আমার প্রিয় সন্তান, তোমার জীবনে তুমি যে সবচেয়ে কঠিন সময়গুলো ধরে রেখেছিলে, সেই কঠিন পরিস্থিতিগুলো তোমার জীবনে পরিবর্তন নিয়ে আসবে, কারণ আমি তোমাকে সেই কঠিন পরিস্থিতিগুলো সহ্য করার শক্তি দিয়েছিলাম। আমার প্রিয় সন্তান, আমি তোমাকে আশীর্বাদ করতে যাচ্ছি। তুমি তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন দেখতে পাবে। তুমি এই আশীর্বাদ আমার নামে গ্রহণ করো।